সংগ্রামী সাথী, আজকে আমরা পশ্চিমবঙ্গের এক আস্থার সংগঠন UUPTWA সংগঠনের পক্ষ থেকে আমরা DM অফিসে আসন্ন শিক্ষক সমাজের একটা আতঙ্কের কারণ BLO duty, সেই নিয়ে ডেপুটেশনে এসেছিলাম এবং আমরা খুব সন্তোষজনকভাবে এসডিও ম্যাডামকে ডেপুটেশনটা আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে তুলে ধরেছি। যেটা আমরা প্রথম আমাদের আলোচ্য বিষয় ছিল, আমরা প্রাথমিক শিক্ষক হিসেবে আমাদের শিক্ষার্থীদের প্রতি যে মৌলিক দায়িত্ব, সেই দায়িত্ব আমরা যাতে করে সঠিকভাবে পালন করতে পারি, এই বিএলওর ডিউটি যাতে আমাদের ওই দায়িত্ব পালনে কোনো বাধা না হয়ে দাঁড়ায়, সেই জন্য আমরা সেই বিষয়টা তুলে ধরেছি। যে সমস্ত বিদ্যালয়ের হেড অফ the institution, প্রধান শিক্ষকদের বা টিআইসি, ওনাদেরকে এই কাজে এনগেজ করা হয়েছে। ওনারা শিক্ষাদানের পাশাপাশি বিদ্যালয়ের প্রশাসনিক কাজের যে বিপুল বোঝা বা চাপ বহন করেন, তারপরেই অতিরিক্ত ডিউটি হিসেবে BLO ওনারা কীভাবে পালন করবেন ব্যাপারটা তুলে ধরেছি। সিঙ্গেল টিচার বা টু টিচার স্কুলগুলো কীভাবে চলবে যদি ওনারা এই বিএলওর ডিউটিতে সর্বদা এনগেজ থাকেন। তুলে ধরেছি যে সমস্ত শিক্ষক শিক্ষিকার উপর ওনাদের বাবা মা অসুস্থ অবস্থায় বা শয্যাশায়ী অবস্থায় নির্ভরশীল, তাদের কী হবে, সিঙ্গেল মাদার যারা, তারা কিভাবে এই ডিউটি পালন করবে, বা বাইরের জেলা থেকে যে সমস্ত শিক্ষক আমাদের জেলায় শিক্ষকতা করছেন, ওনারা শনিবার রবিবার হয়ে হয়তো বাড়ি যাওয়ার সুযোগ পান, কিন্তু ওনাদেরকে এখানকার বুথে অ্যাসাইন করা হয়েছে। তুলে ধরেছি হোম বুথ বা স্কুল বুথ ছাড়াও বাইরের বুথে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের BLO হিসেবে এনগেজ করা হয়েছে, ওনাদের আশু সমস্যার সমাধানের জন্য আমরা ওনাকে আবেদন করেছি। এবং আছে 6 মাসের ব্রিজ কোর্স বা ডিএলএড ট্রেনিংয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এনগেজ আছেন, যাদের শরীরে প্রতিবন্ধকতা আছে বা সমস্যা আছে, ওনারা স্কুল ডিউটিটাই হয়তো কারোর সহযোগিতায় বা করছেন, ওনাদের সমস্যাগুলো আমরা সহানুভূতির সঙ্গে বিবেচনা করার অনুরোধ করেছি। আমরা বলেছি যে আমাদের বার্তাটা আপনি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিন। উনি আশ্বাস দিয়েছেন যে আপনিও ইসিআইয়ের নির্দেশ অনুযায়ী আপনারাও কাজ করছেন, আমরাও সেই নির্দেশ অনুযায়ী কাজ করছি, তবে আমরা বার্তাগুলো অবশ্যই পৌঁছে দেবো। আর যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত সমস্যা, মেডিকেল গ্রাউন্ড বলছেন, আপনারা যোগাযোগ করতে বলুন। এ বিষয়ে আরেকটা কথা বলি, আমরা বলেছি দেখুন ম্যাডাম, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চিঠি ব্লক অফিস থেকে রিসিভ করছেন, ওনাদের অ্যাপ্লিকেশনগুলো যদি ব্লক অফিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর জন্যে বলেন খুবই সুবিধা হয়, নাহলে স্কুল ডিউটি ছুটি করে বা বন্ধ করে শিক্ষার স্বার্থ ক্ষতিগ্রস্ত করে একটা চিঠি রিসিভ করানোর জন্য এখানে আসতে হচ্ছে, এটা আপনারা বলুন। উনি বলেছেন দেখুন এরকম করার কথা তো নয়, যদি কেউ করে থাকে আপনারা সরাসরি DM অফিসে এসে যোগাযোগ করুন, আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করব এবং ব্যাপারটা ওনাদেরকেও বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন বলেছেন। এর পরবর্তী যে বার্তা হয়েছে সেটা প্রদীপদা বা শান্তনুদা কিছুটা তুলে ধরার চেষ্টা করবেন।
আমরা সমস্ত ব্যাপারটাই তুলে ধরেছি, ঠিক আছে। এর সাথে সাথে যে মানে যে রিমোট, আমরা এই ব্যাপারটার সাথে সহমত যে আমাদের সাথে নিয়ে কাজ করতে হবে এবং সাথে নিয়ে কাজ করতে গিয়ে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যাতে আমাদের কোনো শিক্ষকদের সমস্যা না হয় সেই জন্য প্রশাসনের সাথে যেন সব রকম সহযোগিতা করা হয়। তারপর কিছু এরকম বুথ হয় যেগুলোতে মানে শুধু BLO কাজের জন্যই খোলা হয়, অন্য সময় স্কুল বা সেই অফিসগুলো বন্ধ থাকে, সেগুলোতে যাতে প্রপারলি ব্যবস্থা করা হয়, যাতে সেই সমস্তগুলো ব্যাপার। এবং টোটাল সমস্ত ব্যাপারের সাথে উনি পয়েন্ট ধরে ধরে কথা বলেছেন এবং যে যে ক্ষেত্রে আমাদের মনে হয়েছে অসঙ্গতি তারা সেখানে সংশ্লিষ্ট ইআরওকে জানাতে বলেছেন। এবং একই সাথে আমরা এটাও জানিয়ে দিয়ে এসেছি, যদি কোনো ক্ষেত্রে ব্যাপারগুলো আমাদের শিক্ষার অধিকার আইনগুলো লঙ্ঘন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা কোর্টের দিকে মানে কোর্টে আইনের পথেও হাঁটবো, সে ব্যাপারটাও তাকে স্মরণ করে দিয়েছি এই টোটাল ব্যাপারটা।
আমরা শিক্ষকদের হয়ে সর্বোচ্চ লড়াই দেবো। আমাদের সংগঠন Usthi United Primary Teachers Welfare Association সকল শিক্ষক শিক্ষিকাদের সাথে আছে এবং আমরা দেখে নিই গতি প্রকৃতি কোন দিকে যায়। আমাদের সংগঠনের উচ্চ নেতৃত্ব থেকে আমাদের কাছে যেটা ইনফরমেশান আছে আমরা PIL করতে চলেছি। দেখা যাক এনারা এইখানে আমরা কতটা কি করতে পারি। আমাদের আজকে সকল কথা ম্যাডাম শুনেছেন এবং DM ম্যাডামের কাছে প্রতিটা জিনিস উনি তুলে ধরবেন। আমরা সব ডকুমেন্টেশন আমাদের কাছে যা যা ছিল সব দিয়েছি এবং প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এবং প্রত্যেকের সমস্যার যাতে সমাধান করা যায় সেই চেষ্টা করেছি। এবং এখানেই একজন শিক্ষকের সাথে অফিসে দুর্ব্যবহার করা হয়েছিল, যেখান থেকে চিঠি নিতে গিয়েছিলেন, তো সেই দুর্ব্যবহার কথাটাও তুলে ধরেছি। এবং উনি আমাদের SDO madam যে প্রতিশ্রুতি দিয়েছেন, যে উনি বলেছেন যে যদি কোনো সমস্যা হয় কারো লোকাল লেভেলে যদি কোনো সমস্যা হয় বা কোনো অফিসে কোনো সমস্যা করে, তাহলে সবাই শুনে রাখুন, DM এর কাছে যে রিসিভিং সেকশান আছে সেখানে আপনার যে গ্রিভিয়েন্সে সেটা অবশ্যই জমা করবেন, সেখানে অবশ্যই সেই বিষয়ে প্রতিকার করা হবে। ধন্যবাদ।
আরও একটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করেছি, এত কিছুর পরেও যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই বিএলওর দায়িত্ব পালন করবেন ওনাদের নিরাপত্তার ব্যবস্থাটা যাতে সর্বোচ্চ পর্যায়ে করা যায়।
আইডি কার্ডের ব্যবস্থা করবেন।
আমরা সাজেশান হিসেবে আরেকটা কথা বলেছি যে এই কাজগুলো আমরা দেখেছি বাস্তব অভিজ্ঞতা থেকে, আশাকর্মীরা এই কাজটা সুচারুভাবে সম্পন্ন করতেন। আমরা এটা বলেছি যে সমস্ত আশাকর্মী ইচ্ছুক আবেদনের ভিত্তিতে ওনাদের যদি এই কাজে এনগেজ করা যায় তাহলে ওনারা একটা বাচ্চার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বুথ ওয়াইজ কাজটা সুচারুভাবে করতে পারেন। আপনারা আগামী দিনে এই ব্যবস্থার অন্তত চেষ্টা করুন, যাতে আমরাও চাই গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের স্বার্থে ভোটার লিস্টের কাজটা খুব সুন্দরভাবে সম্পন্ন হোক।
যদি সাজেশন হিসাবে আপনি গ্রহণ করেন, আমার মনে হয় যে আমাদের সংগঠন মনে করে যদি আশাকর্মী অর্থাৎ যারা ইচ্ছুক ওনাদেরকে যদি এই কাজটা করানো হয়, অনিচ্ছুক ব্যক্তিদের উপর জোর করে এই কাজটা চাপিয়ে না দিয়ে ইচ্ছুক ব্যক্তিদের দ্বারা এই কাজটা যদি করানোর চেষ্টা করা হয়, তাহলে মনে হয় অনেক ভালো কাজ উঠে আসবে, এই আশা রাখি। ধন্যবাদ।
শিক্ষক স্বার্থে UUPTWA লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। UUPTWA জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
UUPTWA জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।